নির্বাচন যতই এগিয়ে আসছে, প্রার্থীদের প্রচার অভিযানও চলছে জোর কদমে। মানুষের মনে জায়গা করে নিতে তীব্র গরমকে উপেক্ষা করে ডোর টু ডোর প্রচার অভিযান করছেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। মঙ্গলবার সকালে ব্যারাকপুরের লক গেটের সামনে থেকে পার্থ ভৌমিকের সমর্থনে এক প্রচার পদযাত্রা আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থবাবু মুখ্যমন্ত্রী সম্পর্কে মিঠুন চক্রবর্তীর মন্তব্য প্রসঙ্গে কড়া সমালোচনা করেন। এছাড়াও প্রাক্তন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর পদত্যাগ বিষয়ক উক্তি প্রসঙ্গেও তিনি কড়া প্রতিবাদ জানান।
মিঠুন চক্রবর্তী হয়তো নিজেই ভুলে গেছেন যে বিজেপি নেতারা কোন সব ভাষা ব্যবহার করছে। সম্মানীয় বিরোধী দলনেতা যে ভাষা ব্যবহার করছে, দিলীপ ঘোষ যে ভাষা ব্যবহার করছে, সেই ভাষা শোনার পরে স্বনামধন্য চলচ্চিত্র শিল্পী মিঠুন চক্রবর্তীর যদি তৃণমূল সম্পর্কে এই ধারণা হয়, তাহলে সেটা সবচেয়ে বেশি দুঃখজনক।
দাদা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা দেবীর পদত্যাগ দাবি করেছে।
এইরকম নিম্নমানের বিচারপতি আজ অব্দি ভারতবর্ষে জন্মগ্রহণ করেনি, যিনি বিচারপতি থাকা অবস্থায় একটা পার্টির সমর্থক ছিলেন এবং সেই পার্টির হয়ে তিনি এখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিচারপতির চেয়ারটাকে তিনি কলুষিত করেছেন এবং মানুষের মনে বিচারপতিদের সম্পর্কে সন্দেহ যাতে প্রবেশ করে তার ব্যবস্থা উনি করে দিয়েছেন। আমি এরকম বিচারপতিকে, যিনি বিচারপতি ছিলেন, তাকে ধিক্কার জানাই। তিনি বিচার ব্যবস্থার উপরে মানুষের আস্থা কমিয়ে দিয়েছেন।
প্রায় কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক এদিনের পদযাত্রায় পা মিলিয়েছিলেন। ব্যারাকপুরের শান্তিনগর বয়েজ স্কুল পর্যন্ত পদযাত্রাটি চলে। ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সাথে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, BARRACKPORE TIMES।